একটু ভেবে দেখুন তো, এক বিশাল মরুভূমির মাঝে ধু ধু প্রান্তর, একদিকে ১,০০০ সশস্ত্র যোদ্ধা, অন্যদিকে মাত্র ৩০০-র কিছু বেশি মানুষ, যাদের কাছে ঠিকমতো অস্ত্রও নেই। এটা আসলে কোনো সাধারণ যুদ্ধ ছিল না, এটা ছিল বিশ্বাস আর অবিশ্বাসের এক চূড়ান্ত পরীক্ষা। আজ আমরা দেখব কিভাবে প্রায় অসম্ভব একটি যুদ্ধে বিশ্বাস সবকিছুকে বদলে দিয়েছিল। আসল প্রশ্ন তো এটাই, কিভাবে সংখ্যা, শক্তি আর প্রস্তুতির সব হিসাব নিকাশ মাত্র কয়েক ঘন্টার মধ্যে পুরোপুরি উল্টে গেল? চলুন আজ এই অবিশ্বাস্য ঘটনার পেছনের রহস্যটা একটু জানার চেষ্টা করি। তো চলুন আমরা একদম শুরুতে ফিরে যাই, যখন পরিস্থিতি ছিল একেবারেই হতাশাজনক। একদিকে ছিল কুরাইশদের বিশাল আর অহংকারী বাহিনী, আর অন্যদিকে ছিল প্রায় সহায় সম্বলহীন একদল বিশ্বাসী মানুষ।
ছবিটা ঠিক এমনই ছিল। একদিকে ৩১৩ জন সাহাবী, যারা ক্লান্ত, তৃষ্ণার্ত এবং যাদের অস্তিত্বই ছিল হুমকির মুখে, আর তাদের বিপরীতে ছিল ১,০০০ সশস্ত্র যোদ্ধার বিশাল এক বাহিনী, যারা এসেছিল মুসলিমদেরকে চিরতরে নিশ্চিহ্ন করে দিতে। ব্যবধানটা ছিল আক্ষরিক অর্থে আকাশ পাতালের মতো।
আর ঠিক এই মুহূর্তে পুরো ঘটনার মোড় ঘুরে যায়। যখন সব উপায় শেষ, তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় লুটিয়ে পড়ে কাঁদছেন। এটা শুধু একটা দোয়া ছিল না, এটা ছিল এমন এক আকুতি যা আল্লাহর আরশকে কাঁপিয়ে দিয়েছিল। কারণ এই প্রার্থনার মধ্যেই লুকিয়েছিল বিজয়ের সবচেয়ে বড় শর্ত, নিজের সব অহংকার ছেড়ে কেবল আল্লাহর ওপর নিঃশর্ত ভরসা করা। আর সেই দোয়ার পরেই হতাশার গভীর অন্ধকার ভেদ করে একটা আশার আলো দেখা গেল। প্রার্থনার জবাবে সরাসরি আসমান থেকে নেমে এলো এক ঐশী প্রতিশ্রুতি। দেখুন, এটা ছিল সেই ঐশী উত্তর। আল্লাহ সরাসরি জানিয়ে দিলেন, এই যুদ্ধটা এখন আর শুধু মানুষের হাতে নেই, আসমান থেকে বিশেষ বাহিনী পাঠানো হবে। আর ঠিক এখান থেকেই যুদ্ধের সমস্ত সমীকরণ পুরোপুরি বদলে যেতে শুরু করে। আচ্ছা, এবার আমরা গল্পের সেই অংশে যাচ্ছি যা শুনলে হয়তো গায়ে কাটা দেবে। যে সাহায্যটা এসেছিল তা ছিল অদৃশ্য, কিন্তু তার প্রভাব ছিল কল্পনারও বাইরে।
ভাবা যায়, সহিহ বুখারীর বর্ণনা অনুযায়ী স্বয়ং প্রধান ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম যুদ্ধের পোশাকে, মাথায় সাদা পাগড়ি পরে হাজারো ফেরেশতার এক বিশাল বাহিনী নিয়ে নেমে এসেছিলেন। এটা ছিল এক ঐশী সামরিক কুচকাওয়াজ যা কাফেরদের ধারণারও বাইরে ছিল।
ফেরেশতাদের প্রতি নির্দেশটা কিন্তু খুব সুনির্দিষ্ট ছিল এবং সাংঘাতিক। ইবনে কাসিরের ব্যাখ্যা অনুযায়ী এটা শুধু মেরে ফেলার নির্দেশ ছিল না, বরং শত্রুর ঘাড়ে আর আঙুলের ডগায় আঘাত করতে বলা হয়েছিল। এর কারণ হল যাতে তাদের যুদ্ধ করার ক্ষমতা আর অহংকার দুটোই চিরদিনের জন্য চূর্ণ হয়ে যায়।
একটু কল্পনা করার চেষ্টা করুন তো, সাহাবীরা দেখছেন তাদের সামনেই শত্রুরা মাটিতে লুটিয়ে পড়ছে, কিন্তু কে মারছে তা দেখা যাচ্ছে না। শুধু শোনা যাচ্ছে অদৃশ্য চাবুকের আঘাতের শব্দ, আর দেখা যাচ্ছে ছিন্ন ভিন্ন দেহ। এটা ছিল কাফেরদের জন্য এক ভয়ঙ্কর অভিজ্ঞতা।
কিন্তু এখানেই শেষ না। ঘটনাটা আরও অবিশ্বাস্য হয়ে ওঠে যখন জানা যায় যে ইবলিস বা শয়তান নিজে মানুষের রূপ ধরে কাফেরদের উৎসাহ দিতে এসেছিল। কিন্তু যখন সে আসমান থেকে ফেরেশতাদের নামতে দেখল, তখন সে নিজেই ভয়ে পালিয়ে গেল আর বলতে লাগল, আমি আল্লাহকে ভয় করি। একবার ভাবুন, যে শয়তান সারা জীবন মানুষকে আল্লাহর পথ থেকে সরায়, সেই সেদিন আল্লাহর শক্তি দেখে ভয়ে আল্লাহকে স্মরণ করেছিল।
যুদ্ধ তো শেষ হল, কিন্তু কাহিনী কিন্তু এখানে শেষ না। এরপর যা ঘটল তা ছিল পরাজিতদের জন্য এক চরম অপমান আর বিশ্বাসীদের জন্য এক বিরাট শিক্ষা।
ব্যাপারটাকে এমনভাবেও বলা যায় যে প্রকৃতিও সেদিন আল্লাহর নির্দেশে দুই ভাগ হয়ে গিয়েছিল। একই বৃষ্টি দুই দলের জন্য দুই রকম ফল নিয়ে এলো। কাফেরদের জন্য যা ছিল কাদা আর ভয়, মুসলিমদের জন্য সেটাই ছিল পবিত্রতা আর পায়ের নিচের মাটিকে শক্ত করার একটা উপায়। এটাও ছিল সরাসরি এক ঐশী হস্তক্ষেপ।
কুরাইশদের যে দম্ভ ছিল তার পতন হল একেবারে চূড়ান্ত অপমানের সাথে। আবু জেহেলের মতো প্রতাপশালী নেতা, যে নিজেকে মক্কার রাজা ভাবত, তার লাশ ফেলে দেওয়া হয়েছিল একটা পরিত্যক্ত কুয়ে। শুধু সেই নয়, মোট ৭০ জন কাফের নেতার একই পরিণতি হয়েছিল। তাদের সব অহংকার সেদিন মাটিতে মিশে গিয়েছিল।
এই দৃশ্যটা ভাবুন একবার। যুদ্ধ শেষে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কুয়ার পাশে দাঁড়িয়ে এক এক করে মৃত নেতাদের নাম ধরে ডাকছেন আর এই প্রশ্নটা করছেন। এটা ছিল এক চূড়ান্ত ঘোষণা যে আল্লাহর ওয়াদা সবসময় সত্য হয় এবং অহংকারীদের পরিণতি এমনই হয়।
তবে বিজয়ের পর কিন্তু সবকিছু সহজ হয়ে যায়নি, বরং মুসলিমদের সামনে এলো নতুন কিছু চ্যালেঞ্জ। একদিকে ছিল দয়া আর ক্ষমার এক অসাধারণ উদাহরণ, আবার অন্যদিকে জন্ম নিল এক নতুন ধরনের শত্রু।
বিজয়ের পরে একটা দারুণ ব্যাপার ঘটল। একদিকে বন্দীদের সাথে দেখানো হলো সর্বোচ্চ মানবিকতা। মুসলিমরা নিজেরা সামান্য খেজুর খেয়ে তাদের ভালো খাবারটা মানে রুটি বন্দীদের খেতে দিচ্ছেন। আবার অন্যদিকে আল্লাহ আয়াত নাজিল করে সতর্ক করে দিলেন যে দয়া দেখানো ভালো, কিন্তু শত্রুর শক্তিকে পুরোপুরি ধ্বংস করার আগে বন্দি বানানোকে অগ্রাধিকার দেওয়া ঠিক নয়। এখানে কঠোরতা আর দয়ার মধ্যে একটা ভারসাম্য রাখার শিক্ষা দেওয়া হলো।
বদরের এই বিশাল বিজয়ের কিন্তু একটা অন্যরকম ফলও ছিল। মদিনার কিছু লোক যারা এতদিন ইসলামের বিরোধিতা করার সাহস পাচ্ছিল, তারা এই বিজয়ের পর ভয় পেয়ে গেল। তলোয়ার দিয়ে ইসলামকে হারাতে না পেরে তারা এবার ঈমানের ভান ধরে মুসলিমদের ভেতর থেকেই ষড়যন্ত্রের পথ বেছে নিল। জন্ম হল মুনাফিকদের, যারা ছিল প্রকাশ্য শত্রুর চেয়েও অনেক বেশি বিপজ্জনক।
দেখুন, বদরের যুদ্ধ প্রায় ১৪০০ বছর আগের ঘটনা, কিন্তু এর শিক্ষাটা সেটা আজকের দিনেও সমানভাবে সত্যি। এই ঐতিহাসিক ঘটনা আমাদের বর্তমান জীবনের জন্য কিছু খুব জরুরি প্রশ্ন রেখে যায়।
এই আয়াতটাতেই আসলে বদরের পুরো ঘটনার সারমর্ম বলা আছে। বিজয় কিন্তু সংখ্যা বা অস্ত্র দিয়ে আসে না। আল্লাহ ঠিক তখনই সাহায্য করেন যখন বিশ্বাসীরা নিজেদের দুর্বলতা স্বীকার করে আর সব অহংকার ছেড়ে দিয়ে শুধু তারই ওপর ভরসা করে। আর সেই সাহায্য পাওয়ার মূল শর্ত হল তাকওয়া বা আল্লাহভীতি। এখানেই আসলে সবচেয়ে বড় প্রশ্নটা চলে আসে। বদরের ঘটনা যদি সত্যি হয় আর আল্লাহর সাহায্য যদি বাস্তব হয়, তবে আজকের পৃথিবীতে নির্যাতিত মুসলিমদের জন্য কেন সেভাবে ফেরেশতাদের বাহিনী নেমে আসে না? উত্তরটা হয়তো আমাদের নিজেদের দিকেই আঙুল তোলে। প্রশ্নটা আসলে বাইরের পৃথিবীর না, প্রশ্নটা আমাদের ভেতরের। সেই ৩১৩ জন সাহাবীর মতো নিঃশর্ত বিশ্বাস আর আত্মসমর্পণ কি আমাদের মধ্যে আছে, নাকি আমরা নিজেদের বুদ্ধি, শক্তি আর দুনিয়াবি উপকরণের উপরই বেশি ভরসা করে ফেলেছি? শেষ পর্যন্ত চয়েসটা কিন্তু আমাদের নিজেদের। বদরের ইতিহাস আমাদের সামনে দুটো রাস্তা একদম পরিষ্কার করে দিয়েছে। একটা রাস্তা হলো বিশ্বাস, ত্যাগ এবং আল্লাহর ওপর মূল ভরসার, আর অন্যটা হলো অহংকার, জুলুম এবং চূড়ান্ত অপমানের। প্রশ্নটা হলো, জীবনের শেষ দিনে একজন মানুষ নিজেকে কোন কাতারে দেখতে চায়?